আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আরো বেশ কিছু সম্ভাবনা এবং সাকসেস আমাদের হাতে এসে পৌঁছেছে সার্বিয়ার জন্য। আজকেও আমরা সার্বিয়ার 10টি ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি এবং এই 10টি ওয়ার্ক পারমিট যারা যারা সৌভাগ্যবান পেয়েছেন তাদের নামগুলো এই ভিডিওর শেষাংশে আমি ঘোষণা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউরোপের মধ্যে নন সেনজেন দেশ সার্বিয়া। সার্বিয়াতে শতভাগ Visa সফল হচ্ছে। সার্বিয়ার Visa আপনারা 3 থেকে 4 মাসের মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করে সার্বিয়াতে গমন করতে পারবেন। সার্বিয়ার প্রত্যেকটি ওয়ার্ক পারমিট পিপিজেড নাম্বার সহ আমাদের কাছে চলে এসেছে। এই পিপিজেড নাম্বারটি প্রত্যেকটি পারমিটের সাথে আসে। এই পারমিটের পিপিজেড নাম্বারটি অত্যন্ত গোপনীয় একটি নাম্বার। বাংলাদেশে যেমন বিকাশের একটি পিন নাম্বার, সেই রকমই প্রত্যেকটি পারমিটের যে পিপিজেড নাম্বার, একটি কোম্পানির জন্য একটি পিপিজেড নাম্বার থাকে। এই নাম্বারটি অত্যন্ত গোপনীয় বিধায় এটি কারোর সাথে শেয়ার করা হয় না। যে প্রকৃত ক্যান্ডিডেট তাকেই আমরা একমাত্র এই ওয়ার্ক পারমিটের পিপিজেড নাম্বারগুলো শেয়ার করে থাকি। এই পিপিজেড নাম্বারের সুবিধাটি কি? পিপিজেড নাম্বারের সুবিধা হচ্ছে এই, আপনার ওয়ার্ক পারমিটটি যখন আমরা অনলাইন করতে যাই তখন অনলাইনে পিপিজেড নাম্বার দিলে এটি অ্যাপ্রুভালটি আসবে। যে পারমিটের পিপিজেড নাম্বার নাই সে পারমিটে অনলাইনও করা যাবে না। অনেকেই পিপিজেড নাম্বারটি কি, পিপিজেড নাম্বারটি কিভাবে হয়, কতটুকু কিরকম দেখতে, এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। তো পিপিজেড নাম্বারটি সম্পর্কে যাদের আগ্রহ রয়েছে তারা আমাদের অফিসে এসে পিপিজেড নাম্বারটি কিরকম হয়, কিরকম দেখতে হয় এই বিষয়টি এসে পূর্ণাঙ্গতা দেখে যাবেন। এবং আপনি যখন এই পিপিজেড নাম্বার দিয়ে অনলাইনটি কমপ্লিট হবে তখন কমপ্লিট হওয়ার পরে অনলাইন অ্যাপ্রুভালটি ডাউনলোড করা যায়। এই অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরে এটি ডাউনলোড করে আপনার পাসপোর্টটি দিল্লিতে পাঠিয়ে সার্বিয়া দূতাবাসে জমা প্রদান করে স্টিকার Visa লাভ করে আপনার পাসপোর্টটি আবার বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন। সার্বিয়াতে যারা যেতে চান, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানব Serbia গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন?
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কি হবে।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
প্রিয় দর্শক, এবারে আমরা সার্বিয়াতে যারা আজকের দিনে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের নামগুলো আমরা ঘোষণা করব। প্রথমেই আমার হাতে যে সৌভাগ্যবানের নামটি রয়েছে এমডি লিটন, উনি ঢাকা থেকে। এমডি লিটন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে পরবর্তী সৌভাগ্যবান এমডি নাসিম হোসেন, নড়াইল। এমডি নাসিম হোসেনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি রুহুল আমিন, সাতক্ষীরা। এমডি রুহুল আমিনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে নাজমুল হুসাইন, সিলেট। নাজমুল হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নাজমুল হুসাইন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে রাসেল সর্দার, যশোর। রাসেল সর্দারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে রাজু আহমেদ, মাগুরা। রাজু আহমেদ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে রুদ্রমণ্ডল, ঢাকা। রুদ্রমণ্ডল, আপনি আজকের দিনে সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে এমডি ফয়সল আহমেদ, নরসিংদী। এমডি ফয়সল আহমেদকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফয়সল আহমেদ, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি আকিবুল ইসলাম, বরিশাল। আকিবুল ইসলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে সর্বশেষ সৌভাগ্যবান আবু বকর, ঢাকা। আবু বকর, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ছিল আমাদের আজকের সৌভাগ্যবানদের তালিকা। যারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা অবশ্যই ওয়ার্ক পারমিটের শেষ পৃষ্ঠায় একটি সিগনেচারের ব্যবস্থা রয়েছে, এখানে আপনারা অবশ্যই স্বাক্ষর করবেন। এবং আপনাদের যাদের পুলিশ ক্লিয়ারেন্স এবং অরিজিনাল পাসপোর্ট আমাদের হাতে জমা নেই, এই অরিজিনাল পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স আমাদের হাতে জমা করবেন। এবং আপনাদের যাদের যাদের পেমেন্ট বাকি রয়েছে ওয়ার্ক পারমিটের, এই পেমেন্টগুলো ক্লিয়ার করলে আমরা প্রত্যেকটি অনলাইন করব। এছাড়াও অনলাইন করার আগে বেশ কিছু প্রস্তুতি রয়েছে, আপনার হেলথ ইন্স্যুরেন্স রেডি করব, তারপরে অনলাইন করব।
এবং এই অনলাইন করার পর আপনার যখন অনলাইন অ্যাপ্রুভালটি কমপ্লিট হবে তখন আমরা আপনাদের পাসপোর্টগুলো ইন্ডিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিব। সেখানে সার্বিয়া দূতাবাসে এজেন্টের মাধ্যমে এগুলো জমা করে স্টিকারের ব্যবস্থা করে বাংলাদেশে আবার এই পাসপোর্টগুলো ফেরত এনে আপনাদের ফ্লাইটের ব্যবস্থা করব। যারা যারা আজকে ওয়ার্ক পারমিট পেলেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।